মালদায় তৃণমূল কাউন্সিলর দুলাল সরকার খুনে এখনো পর্যন্ত কিন্তু আসল মাথা অর্থাৎ বড় মাথার যে বারবার তথ্য সামনে আসছিল সেই মোস্ট ওয়ান্টেড দুজন এখনো পর্যন্ত অধরা, তারা এখনো ফেরার, তারই খোঁজে পুলিশ। যদিও নরেন্দ্রনাথ তেওয়ারিকে আজ আদালতে আবারও পেশ করা হবে, যদিও খুনের মোটিভ এখনো স্পষ্ট নয়, এখনো তার উত্তর খুঁজছে পুলিশ। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, এখনো পর্যন্ত কি খুনের মোটিভ স্পষ্ট হলো? পুলিশ কি কিছু জানাচ্ছে?
সানন্দা, 8 দিন পেরিয়ে গেছে খুনের ঘটনায়, কিন্তু এখনো পর্যন্ত মোটিভ কি, অর্থাৎ কি কারণে খুন করা হয়েছে তা কিন্তু এখনো স্পষ্ট নয়। অর্থাৎ পুলিশ থেকে কিন্তু সেরকম কোনো কিছু পাওয়া যাচ্ছে না যে কি কারণে দুলাল সরকারকে খুন করা হলো। তবে দেখো যে দুজন ফেরার রয়েছে, সেটা বাবলু এবং কৃষ্ণ, এই দুজনকে পুলিশ কিন্তু এখনো গ্রেপ্তার করতে পারেনি। তবে যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে এই বাবলু এবং কৃষ্ণ তারা কিন্তু বিভিন্ন জায়গায় তারা কিন্তু পুলিশকে বলা যেতে পারে গোলক ধাঁধার মধ্যে রেখেছে। এক সময় নেপাল, এক সময় উত্তর ইউপি, কোনো সময় শিলিগুড়ি, এগুলো লোকেশন কিন্তু মাঝে মধ্যে অর্থাৎ তারা কিন্তু জায়গা চেঞ্জ করছে যাতে তারা যাতে ধরা না পড়ে। অপরদিকে কিন্তু নরেন্দ্রনাথ তিওয়ারিকে 3 দিনের হেফাজত, পুলিশ হেফাজত শেষের পর আজকে কিন্তু আবারও তাকে জেলা আদালতে তোলা হবে এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে 7 দিনে তাকে আবার পুলিশ হেফাজতে নেওয়া হবে, অর্থাৎ 7 দিন আবার তারা রিমান্ডে চাইবেন। এবার তার সঙ্গে স্বপন শর্মা রয়েছেন। এই দুজনকে আজকে যখন তারা মেডিকেল করাতে যান সে সময় আমাদের আবারও একই কথা জিজ্ঞেস করেছিলাম, আপনি এর আগেও বলেছিলেন বড় মাথাকে, কিন্তু আজকে তিনি কিন্তু কোনো কথা বলেননি। তবে স্বপন শর্মা যেটা বললেন, ওনাকেও একই যখন প্রশ্ন আমরা করি যে আপনিও বলেছিলেন বড় মাথা আছে, তখন স্বপন শর্মা তিনি কিন্তু বলেন সেটা আপনি জানেন, আপনারা জানেন এবং পুলিশ জানে, তিনি কিন্তু কোনো নাম বললেন না। অর্থাৎ এখনো দেখো, এখনো কিন্তু অধরা থেকেই যাচ্ছে এই বিষয়টি, আসল মানে মূল মাথাকে, আসল বড় মাথাটাকে। এবং আরেকটা যেটা নাম পাওয়া যাচ্ছে আশরাফ খান। এই কে আশরাফ খান? এই আশরাফ খানের কিন্তু পুলিশ এখনো খোঁজ পায়নি। এই আশরাফ খান যেদিন দুলাল সরকার খুন হয়েছিলেন, বাইকে করে 4 জন গেছিল সেই বাইকে, সেই বাইক চালাচ্ছিল কিন্তু আশরাফ খান। এবং আশরাফ খান হলো সাপ শুটার, যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে। সেই আশরাফ খান কিন্তু বাইরে বাইক নিয়ে দাঁড়িয়ে ছিল। সিসিটিভি ফুটেজে যেটা আমরা দেখতে পেয়েছিলাম যে দুজন শুটার অর্থাৎ বিহার থেকে যারা এসেছিল তারা ভিতরে যখন বাবলা সরকারকে মারেন সেই ছবি, বাইরে কিন্তু সেই আশরাফ খান কিন্তু বাইরে দাঁড়িয়েছিল। এবং তাকে সে কেন দাঁড়িয়েছিল না, সে দাঁড়িয়েছিল যদি দুজন কোনো প্রকার যদি ফেল হয়, অর্থাৎ সে তাদের কাজ সম্পূর্ণ না করতে পারে, সাপ শুটার এও কিন্তু অর্থাৎ আশরাফ কিন্তু শেষ কাজটা সে সম্পূর্ণ করবে। অর্থাৎ এদেরকে, অর্থাৎ যে 5 জনকে আগে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে জিজ্ঞাসাবাদের পর কিন্তু এই তথ্য উঠে আসছে। সানন্দা,
অর্থাৎ রাজীব, তুমি যে তথ্য তুলে ধরছো যে মোস্ট ওয়ান্টেড দুজন তারা এখনো অধরা এবং যেখানে বাবলু এবং কৃষ্ণ রজক তারা যেভাবে নিজেদের ডেরা বদলাচ্ছে এবং পুলিশকে বিভ্রান্ত করতেই মূলত তাদের ডেরা বদল, এমনটাই কিন্তু তুমি যে তথ্য তুলে ধরলে, তা অর্থাৎ এখনো পর্যন্ত পুলিশ তাদের খোঁজ পায়নি। এবং অন্যদিকে নরেন্দ্রনাথ তেওয়ারি, তাকে কিন্তু যেরকম আমরা দেখেছি আগের দিন যে ছবি উঠে এসছে যে আসল মাথা অর্থাৎ বড় মাথা নিয়ে যে তথ্য সামনে এসেছিল, আজ কিন্তু নরেন্দ্রনাথ তেওয়ারি সে ব্যাপারে একেবারেই নিশ্চুপ ছিলেন। আপাতত ধন্যবাদ রাজীব তোমায়, আমরা পরবর্তীতে আবার যোগাযোগ করব তোমার সঙ্গে। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজীব ঘোষের সঙ্গে।